সুন্দর, এই যে মাশাআল্লাহ
রাকিব ভাই, এটা সাইজ কত সুন্দর
চমৎকার। হ্যাঁ, একটা ডিজাইন থেকে আরেকটা সুন্দর, মানে একটা দেখাবো এরপর আরেকটা খুলবো, আপনাদেরকে ওইটাই ভালো লাগবে। এই যে এটা একটা কালার খুবই সুন্দর, আর কাপড়টা ভাই খুবই মসৃণ। এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা রাইট পার্ট, খুবই সুন্দর কাপড়।
ভাই। এটা কি অনেক ডিজাইন হয় ভাই?
অনেক ডিজাইন হয়, একটা বান্ডেলের মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে অনেকগুলো, কালার থাকে বারোটা তেরোটা, মানে এগুলো সময় সাপেক্ষে কালার চেঞ্জ হয়, প্রতি সপ্তাহে নতুন নতুন কালার।
ভাই কালার কয়টা ভাই?
কেন বিক্রি করেন না? এই যেগুলা খুবই নিম্ন রেটে আপনাদেরকে দিব, মানে এত বড় না এত স্বল্প দামে কেউ মানে কেউ দিতেও পারবে না। আটশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র ভাই দুইশো টাকা।
আমরা এর আগে যে আপনারা আমাদের কাছ থেকে লোন প্রিন্ট ওড়না নিয়েছেন, ওইগুলো নিয়েছেন একশো ষাট টাকা করে। হ্যাঁ, ওটা সাইজটাও ছিল ছোট, জি জি সাইজ অনেক বড়।
মাত্র দুইশো টাকা, আবার সাইজ অনেক বড় ভাই।
আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের মার্কেটের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ভাই আসলে ভাই অন্য গেলি ভাই পুরো আগুন ভাই।
পুরাই আগুন, পুরাই আগুন, একদম হিট কালেকশন। আমি জানি না ভিডিওতে কেমন, ঠিক আছে। আর কাপড়গুলো তো খুবই উন্নত মানের কাপড়, এগুলো হচ্ছে অনেক কাপড় আপনার গস কাপড় দোকান দেখতে পারেন, ব্যাক্সি বল বলে বিক্রি করে একশো। এটা কালার আছে পনেরো থেকে বিশটা বা বারোটা, এরকম কালার আসে আমাদের প্রতিনিয়ত। যদি কেউ নিতে চান এই ডিজাইনটা থেকে, মানে এই আইটেমটা থেকে নিতে পারবেন সর্বনিম্ন পাঁচ পিস। আর যদি এই ডিজাইনটা খুলবো একটু পর আরেকটা খুলবো, আমার কাছে ওইটাই ভালো লাগবে। তো কোনটা রেখে কোনটা নিবে কাস্টমার বুঝতে পারে না, কনফিউজড হয়ে যায়। এই কারণে ওনারা বান্ডেল বান্ডেল মালগুলো সেল মানে আমাদের কাছ থেকে নিয়ে সেল করছে। এই ওনাটা হচ্ছে দুইশো টাকা পিস, যদি ওটা খুচরা সেল করেন দুইশো আশি টাকা, তিনশো টাকা এরকম দাম। কারণ এই কাপড়ের একটা থ্রি পিস যদি আপনি মার্কেট থেকে কিনতে যান বারোশো টাকা, তেরোশো টাকা। অনেক কালার, অনেক কালার, কি দেখাবো, মানে সবগুলো কালার দেখাতে পারবো না ভিডিওতে। এই যে ডিজাইনগুলো কি চমৎকার ডিজাইন, ওয়াও। এটা হচ্ছে গোলাপ ফুলের মধ্যে। লাস্ট একটা ডিজাইন আছে, এটাও দেখা দিই।
ভাই যেটা দেখাইতেছেন ভাই সেইটাই ভাই।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের খুবই চমৎকার এবং এত সুন্দর একটা ওনার কালেকশন দেখাবো যা বলার বাহিরে। তো ডিজাইনগুলো দেখানোর আগে আপনাদেরকে আমরা কিছু কথা বলিনি। আমাদের প্রতিটা ভিডিওর কমেন্টে এবং আমাদেরকে ফোন করেও বলতেছে ভাই আপনাদের শপে কি ডিজিটাল প্রিন্টের ওনা নেই? তো আমাদের আমরা গত প্রায় ছয় থেকে সাত মাস পর্যন্ত বিক্রি করছি শুধু লোন প্রিন্ট। তো ইদানিং দেখতেছি ডিজিটাল প্রিন্টের খুব চাহিদা এবং কাস্টমাররাও চাচ্ছে। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে কিভাবে ডিজিটাল প্রিন্টের ওনা দেওয়া যায়, এই জন্য আমাদের কালেকশনগুলো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দিব। তো কাপড়টা হচ্ছে ব্যাক্সি বয়েল, এটা খুবই চমৎকার এবং একদম দেখছেন একদম পাতলা কাপড়ের মধ্যে, যে গরম পড়ছে আপনার গরমের মধ্যে খুবই কমফোর্টেবল ফিল করবেন যখন আপনারা এটা ইউজ করবেন, তখন বুঝতে পারবেন। এটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়। কাপড়টা এক গজ কাপড়ের দামই হচ্ছে, যদি কেউ গজ কাপড় দোকান থেকে এক গজ কাপড় কিনতে যান একশো বিশ টাকা গজ। তো এত দামি একটা কাপড় দিয়ে আমরা এই ওড়নাগুলো শুধু আপনাদেরকে দেওয়ার জন্য তৈরি করছি, যেন আপনারা নিয়ে স্বাবলম্বী হন এবং ব্যবসা করতে পারেন। ডিজাইনগুলো খুবই সুন্দর, আমরা যখন খুলবো এক এক করে আপনারা দেখতে পারবেন কালেকশনগুলো কত চমৎকার।
তো ফার্স্টে আমরা কালো কালার ওড়নাটা দিয়ে শুরু করতেছি। এই ওড়নাগুলি খুবই সুন্দর, এই যে মাশাআল্লাহ
রাকিব ভাই এটা সাইজ কয় ভাই?
চমৎকার। এটা সাইজ বাই বিগ সাইজ, সর্বোচ্চ বড় যে ওড়না হয় পাঁচ হাতের উপরে আছে,
ভাই দেখা যাচ্ছে অনেক বড় না ভাই এটা।
অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, এই যে অনেক বড় ওড়না। এটা হচ্ছে লম্বায় পাঁচ হাতের উপরে আছে এবং পাশে থাকছে আড়াই হাত বহর। সর্বোচ্চ যেই বড় ওড়না হয় সেটাই হচ্ছে এই ডিজিটাল প্রিন্টার ওড়নাটা আপনার জন্য তৈরি করছি, যেন আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। এটা একটা কালার, এগুলো অনেক কালার আছে, এগুলো মিনিমাম বারোটা তেরোটা কালার আছে, প্রতিটা ডিজাইনের হবে।
ভাই একটা থেকে দিয়ে আরেকটা ডিজাইন ভাই অনেক সুন্দর
হ্যাঁ, একটা ডিজাইন থেকে আরেকটা সুন্দর, মানে একটা দেখাবো এরপর আরেকটা খুলবো, আপনাদেরকে ওইটাই ভালো লাগবে। এই যেটা একটা কালার খুবই সুন্দর, আর কাপড়টা ভাই খুবই মসৃণ। যেটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা রাইট পার্ট। খুবই সুন্দর কাপড়, কি বলবো আমি কাপড়টা ধরতেছি হাত দিয়ে আমি বুঝতেছি কাপড়টা কত সফট। এই যেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে
ভাই। এটা কি অনেক ডিজাইন হয় ভাই?
অনেক ডিজাইন হয়, একটা বান্ডেলের মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে অনেকগুলো, কালার থাকে বারোটা তেরোটা, মানে এগুলো সময় সাপেক্ষে কালার চেঞ্জ হয়, প্রতি সপ্তাহে নতুন নতুন কালার আসে।
ভাই কালার কয়টা ভাই?
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, ডিজাইনটা জমিনে কাজ করা আছে একটা, আসলে থাকবে আরেকটা কাজ করা। মানে এই ওড়নাগুলো এত চাহিদা আমি বুঝতে পারিনি, প্রতিনিয়ত ফোন কলের মাধ্যমে S M S M S করতেছে, তারপর ভিডিওর কমেন্টে বলতেছে ভাইয়া ডিজিটাল প্রিন্ট ওড়না আপনারা কেন বিক্রি করেন না। এই যেগুলা খুবই নিম্ন রেটে আপনাদেরকে দিব, মানে এত বড় ওড়না এত স্বল্প দামে কেউ মানে কেউ দিতেও পারবে না, আপনারা কিনতেও পারবেন না কোথা থেকে। দেখছেন কত সুন্দর ডিজাইনগুলো, মাশাআল্লাহ। তারপরে যে ডিজাইনটা, এই ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। এগুলোর রেটটা আমরা বলে দিচ্ছি, রেট মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র ভাই দুইশো টাকা।
আমরা এর আগে যে আপনারা আমাদের কাছ থেকে লোন প্রিন্ট ওড়না নিয়েছেন, ওইগুলো নিয়েছেন একশো ষাট টাকা করে। হ্যাঁ, ওটা সাইজটাও ছিল ছোট, জি জি সাইজ অনেক বড়।
মাত্র দুইশো টাকা, আবার সাইজ অনেক বড় ভাই।
লোন প্রিন্ট আপনার একশো ষাট টাকা দিয়ে নিয়েছেন, এটা হচ্ছে দুইশো টাকা। এটা হচ্ছে লোন প্রিন্টের থেকে অনেক বড় ওড়না, তাছাড়া বড় বড় এবং কাপড় কোয়ালিটি প্রিন্ট তো সবই উন্নত মানের। তো যখন আপনারা নিবেন আমাদের কাছ থেকে এক এক করে ডিজাইনগুলো, তারপর বুঝতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সহ হোম ডেলিভারি করে থাকি। আপনি অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন। এটা হচ্ছে দুইশো টাকা পিস। আর যদি কেউ কম দাম নিতে চান, আমাদের কাছে পঁচাত্তর টাকা থেকে ওড়না শুরু, মাত্র পঁচাত্তর টাকা থেকে ওড়না শুরু করে দুইশো তিনশো টাকা রেট পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল ওড়না আছে। যারা নিবেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কল বা সরাসরি ফোন কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের মার্কেটের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ভাই। আসলে ভাই ওড়না গেলি ভাই পুরো আগুন ভাই।
পুরাই আগুন, পুরাই আগুন, একদম হিট কালেকশন। আমি জানি না ভিডিওতে কেমন দেখতেছেন, আপনারা যখন বাস্তবে দেখবেন কাপড়গুলো খুবই চমৎকার, খুবই চমৎকার, একদম সফট কাপড়।
তারপরে যে ডিজাইনটা,
ভাই রং কষের তো ভাই একদম গ্যারান্টি ভাই।
কি বলেন ভাই, এগুলো থেকে রং ওঠে?
বলেন কি ভাই, এক কষের রং উঠবে না ভাই?
এগুলা যেই যেই প্রিন্ট মেশিন দিয়ে এটা ডিজাইন করা হয়, প্রিন্টের দামই দুই কোটি টাকা, ঠিক আছে? আর কাপড়গুলো তো খুবই উন্নত মানের কাপড়। এগুলো হচ্ছে অনেক কাপড় আপনার গস কাপড় দোকান দেখতে পারেন, ব্যাক্সি বল বলে বিক্রি করে একশো দশ টাকা একশো বিশ টাকা গজ সাদা কাপড়ের দামই। তো এখানে ওড়না আছে, যদি এক গজ কাপড়ের দাম হয় একশো বিশ টাকা, এই জায়গায় ওড়না আপনি কি বলে কাপড় আছে আড়াই গজ, তো কার আড়াই গজ কাপড়ের দামই তাই হিসাবে তিনশো টাকা। তারপর আবার ইয়া আছে, এই ডিজিটাল প্রিন্ট আছে, আমাদের আনুষঙ্গিক খরচ আছে, তো মাত্র দুইশো টাকা দিতেছি একটা ওড়না, কি বলবো, এর চাইতে কমে আর কোথায় পাবেন, কেউ দিতে পারবে না। এটা কালার আছে পনেরো থেকে বিশটা বা বারোটা এরকম কালার আসে আমাদের প্রতিনিয়ত। যদি কেউ নিতে চান এই ডিজাইনটা থেকে, মানে এই আইটেমটা থেকে নিতে পারবেন সর্বনিম্ন পাঁচ পিস। আর যদি কেউ টোটাল ওড়না নিতে চান আমাদেরকে অর্ডার করার জন্য পনেরো পিস ওড়না নিতে হবে, সেটা তিনটা ডিজাইন মিলে নিতে পারবেন। তিনটা ডিজাইন থেকে আপনি পনেরো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই সুন্দর। এই ওনার বিষয়গুলো হচ্ছে কি, যখন আমাদের দোকানে কাস্টমার আসে তখন ওনারা ভাবে যে কি আমি এই পাঁচ পিস দশ পিস নিব। তো এই পাঁচ পিস দশ পিস নিবে বলে ওনারা দোকানে ঢুকে, তারপর যখন আমরা ডিজাইনগুলো খুলে দেখাই অনেকে বান্ডেল ধরেই নেয়, কারণ যখন এক এই ডিজাইনটা খুলবো একটু পর আরেকটা খুলবো ওনার কাছে ওইটাই ভালো লাগবে, তো কোনটা রেখে কোনটা নিবে কাস্টমার বুঝতে পারে না, কনফিউজড হয়ে যায়। এই কারণে ওনারা বান্ডেল বান্ডেল মালগুলো সেল মানে আমাদের কাছ থেকে নিয়ে সেল করছে। এই ওনাটা হচ্ছে দুইশো টাকা পিস, যদি ওটা খুচরা সেল করেন দুইশো আশি টাকা তিনশো টাকা এরকম দাম। কারণ এই কাপড়ের একটা থ্রি পিস যদি আপনি মার্কেট থেকে কিনতে যান বারোশো টাকা তেরোশো টাকা পড়বে একটা থ্রি পিস। তো ওনা তো তিনশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন। আর এটা পাইকারি দাম হচ্ছে মাত্র দুইশো টাকা। আপনি নিয়ে ব্যবসা শুরু করেন, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সহ হোম ডেলিভারি করে থাকি। যারা ব্যবসা নতুন করতেছেন, আপনার কোনো আইডিয়া লাগে বা কোন ধরনের প্রোডাক্টগুলো নিলে আপনি লাভ করতে পারবেন, বা দেখা গেছে অনেকে ব্যবসা বুঝে না, আপনারা আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাকে বলে দিব যে কোন ধরনের প্রোডাক্টগুলো নিবেন আপনি ব্যবসা করতে পারবেন। এই যে ডিজাইনগুলো কত সুন্দর ডিজাইনগুলো, মাশাআল্লাহ, অনেক কালার অনেক কালার, কি দেখাবো মানে সবগুলো কালার দেখাতে পারবো না ভিডিওতে। এই যে ডিজাইনগুলো কি চমৎকার ডিজাইন, ওয়াও। এটা হচ্ছে গোলাপ ফুলের মধ্যে। লাস্ট একটা ডিজাইন আছে, এটাও দেখা দিই,
ভাই যেটা দেখাইতেছেন ভাই সেইটাই ভাই অনেক সুন্দর লাগতেছে ভাই।
অনেক সুন্দর ভাই, আমার কাছে নিজের কাছে ভালো লাগতেছে। আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি আমার প্রতিটা ডিজাইন আমার কাছে ভালো লাগতেছে। এই যেগুলো, তাছাড়া আমার অনেক কালার আছে, যে বান্ডেলটা একটু দেখা দিই এদিকে, যেটা হচ্ছে বান্ডেল, এই যে অনেক কালার পাবেন, অনেক কালার। আমাদের প্রতিনিয়ত আমাদের গোডাউন ভর্তি কালেকশন, সব তো দোকানে রাখা যায় না। এই যেগুলো হচ্ছে প্রিন্টের। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন রকমের ডিজাইন পাবেন। এই যে সেটা হচ্ছে বাটিকের, চন্ডী বাটিকের, চন্ডী বাটিকের ওড়না। তারপরে যে নিচে আছে যে আরিকাজের ওড়না, কত সুন্দর কালার, বিশ পঁচিশটা করে কালার আছে।
ভাই অনেক কালার দেখা যাচ্ছে ভাই, আরি আরি গাছেরও ভাই।
হ্যাঁ অনেক কালার আছে। তারপরে যেই সেটা আছে এক কালার, এই যে একটু সাইডে ক্যামেরাটা ধরেন, যারা যে ব্লক প্রিন্ট করতে চান আপুরা, আপনারা অনেকে জিজ্ঞেস করেন এক কালার ওড়না আছে কিনা, আমাদের দোকানে সব কিছু আছে। এই যেগুলো হচ্ছে এক কালার, মাত্র নব্বই টাকা পিসের ওড়না এগুলা।
ব্যাক কালার ভাই, কালার থাকছে কয়টা ভাই?
তিরিশটা
তিরিশটা।
তিরিশটা কালার, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে। তারপরে যেই সাইডে হচ্ছে সিকোয়েন্সের ওড়না, থাকে থাকে কত সুন্দর কালার সাজানো। এই যে এই সাইডে সিকোয়েন্সের ওড়না, কত সুন্দর সুন্দর কালার। তাছাড়া এই যে সাইডে আমাদের দেখেন ভাই সব বান্ডেল বান্ডেল কালেকশন, এই যে বান্ডেল বান্ডেল কালেকশন, যদি কেউ বান্ডেল বান্ডেল কালেকশন নিতে চান নিতে পারবেন। যারা অর্ডার করবেন খুব শীঘ্রই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে নাম্বার। এই যে আমাদের কাছ থেকে অনেকেই পার্সেল নিচ্ছে, যারা পুঁজি কম দেখা গেছে ওনারা একশো পিস দুইশো পিস ওনা নিতে পারতেছে না, তো আমরা বললি আপনি পনেরো পিস ওনা নিয়ে শুরু করেন। এই যে আমার কথা শুনে উনি আমার ভিডিও দেখে ইন্সপায়ার হয়েছে, আমাকে বলছে যে ভাই আপনার ভিডিও দেখে আমার ব্যবসাটা আগ্রহ যাচ্ছে। তো আমি বলছি আপনি আমাদের কাছ থেকে নিয়ে পনেরো পিস ওনা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই যে উনি নিচে, এটা হচ্ছে আহমেদ খোকা, এটা যাবে সিলেটে, এটার মধ্যে আছে পঁচিশ পিস ওনা। তারপরে যে এই সাইডে আরো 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 কালেকশনগুলো আছে, যে এটা হচ্ছে হাসান মাহমুদ নামে, এটা যাবে রাজশাহীতে, এটার মধ্যে আছে বিশ পিস ওড়না। তারপরে যে এটা, এটা উনি অনেক রিকোয়েস্ট করেছে ভাই দশ পিস ওড়না দেন, আমি বলছি দেওয়া যাবে না। তারপর উনি বলতেছে দশটা দেন, আমি ভাই আমি শুরু করি। এটা হচ্ছে পারবিন নামে, এটার মধ্যে দশ পিস ওড়না আছে। তো এই পার্সেলগুলো দেখাচ্ছি কেন, আপনি যেন নেন আমাদের কাছ থেকে, কারণ অনেকে নিচ্ছে, তো আপনারা নিবেন না কেন। যে এই পার্সেলটার মধ্যে আছে তিরিশ পিস ওড়না। তো এইভাবে আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমাদের অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে ডেলিভারি ম্যান কাছ থেকে আপনি দেখে নেবেন যে প্রোডাক্টগুলো ঠিক আছে কিনা, আপনার পছন্দ হলে তারপর আপনি রিসিভ করবেন। আর আমরা সারা বাংলাদেশ কুরিয়ার হোম ডেলিভারি দুইটার মাধ্যমে মাল পাঠায় থাকি। আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁচাত্তর পঁচাত্তর টাকা থেকে শুরু করে দুইশো তিনশো টাকা রেটের মধ্যে অন্য নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো যারা আমাদের ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটা আপনারা লাইক ফলো শেয়ার করবেন। সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।